আজ জয়নগর নিবাসী দীপু মণ্ডলের বিয়ে। হাই গাইজ, দেখতে পাচ্ছ তোমরা?
একটা তুলবো।
এইবার আসছে ক্যামেরাম্যান, এইবার ফের আসছে, লাস্টে কিছু পাবো না হয়তো।
সব পাবে।
চলো জামাটা খুলে দেই, চলো ঘরে চলো।
না না, সবাই তো পরে আছে।
হ্যাঁ,
সবাই তো হলুদ জামা পরে আছে। আমি পরতে।
ও সবাই পরে আছে বলে তুমিও পরবে? তো তুমি চলো খুলে দেই তোমাকে। তুমি তাহলে এখন খুলবে না? কখন খুলবে মা?
কালকে।
কালকে খুলে দেবে?
গুড ইভিনিং বন্ধুরা, welcome to Lily's blog.
এইদিকে দেখো মা, এদিকে দেখো।
আজকে দীপুর বিয়ে উপলক্ষে সবাই মিলে চলে এসছে। তোমার একটা কথা বলার আছে, এই যে আজকে স্টার্টিংয়ে যে ভিডিওটা যে বললো যে জয়নগরে দীপুর বিয়ে, এটা কে বলেছে যদি বলতে পারো একটা সারপ্রাইজ গিফট থাকলো তোমাদের জন্য, কমেন্টে জানাবে।
কালকে দেবে, কালকে কখন? আচ্ছা কালকে, আজকে বিয়ে না কালকে বিয়ে?
যে বলেছে সেও যদি কমেন্ট করে জানাতে পারো তাকেও গিফট দেওয়া হবে স্পেশাল। তো এই আসার পরেই বাচ্চাগুলো দেখছো দেখো কীরকম খেলা করছে। এই বরের জিনিসপত্র চলে এসছে, ও বারবার ওটা পড়ে যাচ্ছে, ওরা তোলার চেষ্টা করছে, বারবার পড়ে যাচ্ছে, তোলার চেষ্টা করছে, খুব আনন্দ করছে। বিয়ের আগের দিন সন্ধেবেলায় সকলে মিলে পৌঁছে গেছিলো। তো এটা ভোরবেলার দৃশ্য, বিয়ের দিন সকালবেলা যে রিচুয়ালগুলো থাকে সেগুলো হচ্ছে। সকলে হাজির একসাথে। বিয়ের বিষয় খুবই আনন্দ, তোমরা ছোট ভিডিওগুলোতে দেখেছো, খুবই আনন্দ পেয়েছো জিনিসগুলো। এই বড় ভিডিওতে পুরো ভালোভাবে দেওয়া আছে কতটা আনন্দ করেছে সবাই মিলে, তোমরা কতটা আনন্দ করেছো যারা যারা ছিলে, আর কতটা উপভোগ করেছো সেই জিনিসগুলো তোমরা এইখানে দেখতে পাবে। এই যে দীপুকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, সব একে একে ওই গায়ে হলুদ লাগাবে, বাকি যে যে রিচুয়ালসগুলো হবে আর কি। তো সবাই সকালবেলা উঠে পড়েছে, সকালে উঠে এইগুলো করছে। তো জার্নিটা অনেকটা হয়ে গেছিলো। দিল্লি থেকে গিয়ে দিদিভাইরা আবার তার সোনামণির মা বাড়ি গেছে, সেখান থেকে তার ভাইয়ের বাড়িতে গেছে। তো সেখান থেকে একটু টাইম লেগে গেছিলো, জার্নি হয়ে গেছে। এই তোমাদের গায়ে হলুদ পর্ব 5 বা 7 বার কি যে নিয়ম আছে সেই নিয়মে চলতে থাকছে। তো সবাই একে একে করে নিয়েছে, বিভিন্ন রকমের খুব মজাও করেছে।
ধরো শ্যামালিতে ধরো, ব্যাস একটু এদিকে দাও।
এই যে পর্বটা না, মানে সবার তো আনন্দই হয়, খুব একটা আনন্দের বিষয়, ভীষণ ধৈর্যের ব্যাপার, ভীষণ ধৈর্যের ব্যাপার। তোমরাও যারা যারা বিবাহিত সকলেই ফেসটা দিয়ে পেরিয়ে এসছো। দীপুর দিদিভাই, ওকে আশীর্বাদ করছে গায়ে হলুদ করে, একটু ফটো টটো তোলা হচ্ছে। এখান থেকে এইসব নিয়ে গিয়ে যেখানে যাওয়া হয় আর কি, জল টল নিয়ে পুকুরে যাবে গায়ে হলুদ দেওয়ার পরে। আর মোটামুটি চলতে থাকে, এটা সারাদিনই চলতে থাকে। আজকে ওর আশীর্বাদীও আছে। সবাই উঠে গেছে বলে তোমাদের সোনামানিও উঠে পড়েছে, ওটুখানি দেখছে ক্যামেরার সামনে কীরকম লাগছে। হ্যাঁ বিউটিফুল বিউটিফুল, খুব সুন্দর লাগছে। এই আশীর্বাদের পর্ব শুরু হয়েছে। মামিকে দেখতে পাচ্ছ আশীর্বাদী করছে, অনেকে মিলে আশীর্বাদী করেছে। আর দীপু তোমার তো ওখানে অনেক টাকাও জমে গেছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো অনেকে আশীর্বাদী করে গেছে, মানে মেয়ের বাড়ি থেকে আশীর্বাদী করে চলে গেছে। এটা দীপুর ছোট বৌদি, তোমরা তো সকলেই চেনো, আমি আর বেশি কাউকে ইন্ট্রোডাকশন করাচ্ছি না।
বৌদি এদিকে তাকাও।
তো যেটা তোমাদের বলছিলাম ধৈর্যের বিষয় একটা চলতে থাকে, একটা লম্বা প্রসেস। বিয়ের দিনটা একটা মানে খুবই ধৈর্য, মানে এই ধৈর্য একটা যেরকমভাবে মনে করবে, আনন্দ করলে আনন্দ, ধৈর্য যেরকম মনে করবে করে যাবে।
ওরা দুজনে
সবাই উপভোগ করেছে। এই তোমাদের দিদি ভাই আর সোনামণি আশীর্বাদী করছে, দেখতে থাকো।
আমার জুতো একটা পাচ্ছি নি।
আছে তলায় আছে।
তোমরা খুবই সাপোর্ট দেখিয়েছো আমাদেরকে দীপুর বিয়ে উপলক্ষে, সকল ভিডিওতে তোমরা তোমাদের সাপোর্ট দেখিয়েছো। এই ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগছে। তোমরা সকলে ওকে আশীর্বাদ করো, হবু বউ, ওদের বিবাহিত জীবন, দীপু, সকলকে আশীর্বাদ করো। আর ওদের বিবাহিত জীবন যেন খুব ভালোভাবে কাটে। তোমরা কমেন্টে ওদের জানিও, আর লাইক করে দিও সকলে যারা দেখছো। নতুন মেম্বাররা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমাদের নতুন পরিবারের, আমাদের পরিবারের নতুন সদস্য হিসেবে তোমরা যোগদান করে যাবে। আমাদের সকল ভিডিও তোমরা দেখতে পাবে। আমরা অনেক রকম ভিডিও ছেড়ে থাকি, খুবই আনন্দ পাবে আমাদের পরিবারে এসে।
এখানে সব মিষ্টি খেয়ে নিলি হবে না, আবার শালিরা মিষ্টি খাওয়াবে। দীপু, এখানে সব মিষ্টি খেয়ে নিলি হবে না, আবার
তোমাদের যারা নতুন মেম্বার তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সোনামানি অনেক সকালবেলা উঠে গেছে, ওর মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো, সবার সাথে তাল মিলিয়ে। এই সঞ্জয় দা খুব খাটাখাটনি করেছে দীপুর বিয়ে উপলক্ষে, আশীর্বাদী করছে শালাবাবুকে। এই রিচুয়ালের মাঝে একটুখানি ফটোগ্রাফি করে নিচ্ছে তোমাদের দিদিভাই। তা আশীর্বাদী পর্ব এই মুহূর্তে অলমোস্ট শেষ। আবার ওই 5 দফা 7 দফা সামথিং কিছু করতে হয়, সেইগুলো তোমরা দেখতে পাচ্ছ সবাই মিলে যেটা করে। বৃষ্টি বাদলের দিন এই খেতে বসেছে সকলে। তোমাদেরও আশা করি এই দিনগুলো মনে পড়ছে, খুবই আনন্দ করেছো। অনেকের বিয়েতে গিয়েও তোমরা এই রিচুয়ালগুলো পালন করেছো, খুব এনজয় করেছো।
কেমন লাগছে মানে বিয়ে বাড়িতে এসে? কেমন লাগছে? হেভি লাগছে?
আমরা বিয়ে বাড়িতে এসেছি।
ও দামি।
ও
যেটা হয়, খাওয়ার পরে সবাই একটু রেস্ট করতে চায়, তো এখন একটু বিশ্রামের পালা, বিশ্রাম করে নিচ্ছে, আবার বেরোতে হবে সকলকে এক সারি হয়ে।
হ্যাঁ, আর বর আসছে আসছে।
আরে অত শেখর তো কালকে বৌমার হাতে ফুটে যাবে খড়ি খুঁজতে গিয়ে।
রিচুয়াল পর্ব সেরে সবাই আবার বাড়ি ফিরে এসছে। জিনিসপত্রগুলো যা যা সাজিয়ে গুছিয়ে নেওয়া সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এবার সবাই একটুখানি আনন্দ করবে, দেখতে থাকো। সবার নাচ অতি সুন্দর, অতি উত্তম নাচ হয়েছে। সকলে খুব খাটাখাটনি করে একটু আনন্দ করছে।
হরে কৃষ্ণ হচ্ছে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আমি বেশি কিছু আর বলবো না, সবাই আনন্দ করছে, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। কেমন লাগলো ভিডিওটি জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, সাথে থেকো, সঙ্গে থেকো। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ থাকো, ভালো থাকো। ক্যামেরাম্যানও খুব সঙ্গ দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ক্যামেরাম্যান দাদাকে। দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
এই বাতাসে নাহলে হবে না। ঠিক আছে, সব ঢেলে নিয়েছে। ওরা মনে করে দিত, ওরা যদি মনে করে ধূপ বছরে দিয়ে দিত।
আজ জয়নগর নিবাসী দীপু মণ্ডলের বিয়ে। হাই গাইজ, দেখতে পাচ্ছ তোমরা?
একটা তুলবো।
এইবার আসছে ক্যামেরাম্যান, এইবার ফের আসছে, লাস্টে কিছু পাবো না হয়তো।
সব পাবে।
প্রথমে যে সারপ্রাইজ গিফটের প্রশ্নটা করেছিলাম, আশা করি তোমরা উত্তরটা পেয়ে গেছো। না পেলে আরেকবার দেখে নিও ভিডিওটা। তোমাদের উত্তরের অপেক্ষায় থাকলাম, বেশি কিছু আর বলবো না, তোমরা উত্তরটা দিও, কমেন্টে জানিও। সারপ্রাইজ গিফট থাকলো, যারা যারা কমেন্ট করবে তার সকলের জন্য সারপ্রাইজ গিফট থাকলো। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের কাছে গিফট পৌঁছে যাবে।
আসে না, ডেকে ডেকে আনতে হচ্ছে।
পুরো ভিডিওটা তোমরা এতক্ষণ দেখেছো, আশা করি খুব ভালো লেগেছে, উপভোগ করেছো। পুরো ভিডিও তোমরা পাবে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলো জামাটা খুলে দেই, চলো ঘরে চলো।
আমাদের সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশান অন করে রেখো, পুরো ভিডিওটাই তোমরা দেখতে পাবে।
হলুদ জামা পরে আছে, আমি পরতে।
ও সবাই পরে আছে বলে তুমিও পরবে? তো তুমি চলো খুলে দেই তোমাকে। তুমি তাহলে এখন খুলবে না? কখন খুলবে মা?
কালকে।
কালকে খুলে দেবে?
আরও ভিডিও আসছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Stay tune, Nili's blog.